আমি রুমিন ফারহানা, কোনো দল লাগে না আমার।
রুমিন ফারহানার এক ধমকে ভরকে গেছেন ম্যাজিস্ট্রেট। ভরা রাস্তায় আঙুল উঁচিয়ে যখন তিনি বাঘিনীর মতো গর্জে উঠলেন, তখন উপস্থিত প্রশাসনের কর্মকর্তাদের কপালে ঘাম ছুটে গেল। সরাইলের ধুলোমাখা রাস্তায় দাঁড়িয়ে ব্যারিস্টার সাহেবা যখন বললেন, নেক্সট টাইম আমি আর ভদ্রতা দেখাব না, তখন সেটা কি শুধু একজন ম্যাজিস্ট্রেটকে দেওয়া হুমকি ছিল, নাকি এই গর্জন আসলে পৌঁছে গেছে গুলশানের এক বিলাসবহুল ড্রয়িং রুম পর্যন্ত? শনিবার বিকেলে সরাইলের রাজপথ সাক্ষী হয়ে রইল এক অভূতপূর্ব বিদ্রোহের। ১৭ বছর খাটিয়ে দল থেকে ছুঁড়ে ফেলে দেওয়ার পরও রুমিন ফারহানা দলের প্রতি যথেষ্ট সংযম ও শ্রদ্ধা দেখিয়েছেন। কিন্তু হঠাৎ এত ক্ষেপে গেলেন কেন তিনি? কি এমন ঘটল, সমস্ত ধৈর্যের বাঁধ ভেঙে গেল ব্যারিস্টার সাহেবার? রাজনৈতিক মহলে এখন ওপেন সিক্রেট, বিএনপির স্থানীয় নেতাদের নোংরা আচরণে মেজাজ হারিয়ে ফেলেছেন এই নেত্রী। আরও ভয়ঙ্কর খবর হচ্ছে, এই নোংরা আচরণের আশকারা আসছে ঢাকা থেকে। আজকের এই বিশেষ প্রতিবেদনে আমরা উন্মোচন করব সরাইলের সেদিনের উত্তপ্ত বিকালের ইনসাইড স্টোরি। কী কারণে সেদিন গর্জে উঠতে বাধ্য হলেন রুমিন? সরাইলের নোয়াগাঁও ইউনিয়নের ইসলামাবাদ বা গুগদ গ্রামের সেই ঘরোয়া সভাটি ছিল নিছকই এক মত বিনিময়। কিন্তু রুমিন ফারহানা যখন বের হলেন, তখন জনস্রোত দেখে পিলে চমকে যায় স্থানীয় প্রশাসনের। এমন সময় দৃশ্যপটে হাজির হন নির্বাহী ম্যাজিস্ট্রেট শাহরিয়ার হাসান খান। আচরণবিধির দোহাই দিয়ে পথ আটকে দেওয়া হল রুমিনদের, ৪০,০০০ টাকা জরিমানা করা হল কর্মীকে। কিন্তু প্রশাসন হয়তো জানত না, তারা যার সামনে দাঁড়িয়েছে তিনি কেবল বিএনপির বহিষ্কৃত নেত্রী নন, তিনি লড়াকু অলি আহাদের রক্ত। ঘটনার ভিডিওতে যা দেখা গেল তার রীতিমতো রোমহর্ষক। রুমিন ম্যাজিস্ট্রেটকে আঙুল উঁচিয়ে ধমকাচ্ছেন, আপনি পারলে থামায় দেন, আজকে আপনাকে ভদ্রতার সঙ্গে বলছি, নেক্সট টাইম কিন্তু ভদ্রতা দেখাবো না।
আমি যদি না বলি এখান থেকে বাইরে হতে পারবেন না স্যার।
এই সময় পাশে থাকা এক ব্যক্তিকে বৃদ্ধাঙ্গুলি উঁচিয়ে বলতে শোনা যায়, আপনাদের তারা বুড়ে আঙুল দেখায়, আপনারা কিছুই করতে পারেন না। এই সময় রুমিন ফারহানা বৃদ্ধাঙ্গুলি উঁচিয়ে বলেন, আপনাদের তারা এই রকম দেখায়। ম্যাজিস্ট্রেট যখন জিজ্ঞেস করে কারা দেখায়, তখন তিনি মুখের উপর বলে দেন, খোঁজ নেন, প্রশাসনে বসে আছেন, আমি যদি না বলি এখান থেকে বাইর হতে পারবেন না। This is the last time I am warning you. কিন্তু কেন আজ এত ক্ষোভ রুমিনের মনে? কার বুড়ে আঙুল ইঙ্গিত করে তিনি একজন ম্যাজিস্ট্রেটকে এত কড়া ভাষায় শাসন করলেন? ঘটনা হচ্ছে, আশুগঞ্জ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক হাবিবুর রহমান ও উপজেলা যুবদলের আহ্বায়ক আলমগীর খাঁর বিরুদ্ধে ১৩ জানুয়ারি জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তার কাছে আচরণবিধি ভঙ্গের লিখিত অভিযোগ দেন রুমিন ফারহানা। এর পরদিন হাবিবুর রহমান এক সমাবেশে ওই অভিযোগকে বৃদ্ধাঙ্গুলি দেখান। এমন ঘটনায় কোনো ব্যবস্থা নেয়নি প্রশাসন। তখন তাদের আত্মসম্মানে লাগেনি বা আচরণবিধি ভঙ্গ হয়নি। কিন্তু রুমিন ফারহানার বেলায় একই প্রশাসন বীরত্ব দেখাতে আসায় ক্ষেপে বোম হয়ে যান রুমিন ফারহানা।
রুমিন অভিযোগ করেছেন, তার প্রতিপক্ষ জোটের প্রার্থী জুনায়েদ আল হাবিব এবং তার লোকজনের জন্য কোনো আইন নেই। তারা স্টেজ বানিয়ে মাইক বাজাচ্ছে, কিন্তু রুমিন একটা হ্যান্ড মাইক নিয়ে উঠোন বৈঠক করলেই সেখানে প্রশাসনের খড়গ নেমে আসছে। বারবার তাকে জরিমানা করা হচ্ছে। ম্যাজিস্ট্রেটকে রুমিন আসলে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন, প্রশাসনের এই পক্ষপাত দুষ্ট আচরণ আর সহ্য করা হবে না। তাছাড়া স্বতন্ত্র হিসাবে নির্বাচন করার সিদ্ধান্ত নেওয়ার পর থেকেই রুমিনের পেছনে লেগেছে স্থানীয় বিএনপি। এর পেছনে দলের হাইকমান্ডেরও ইশারা আছে, তা দিনের আলোর মতো স্পষ্ট। যে দলের জন্য রুমিন সংসদে একাই লড়াই করেছেন, সেই দলের স্থানীয় নেতারা আজ তাকে নর্তকী বলছেন। আশুগঞ্জ বিএনপির সাধারণ সম্পাদক হাবিবুর রহমান প্রকাশ্য সমাবেশে টিস্যু পেপার এবং নর্তকী বলে সম্বোধন করেছেন রুমিন ফারহানাকে। একজন নারী নেত্রীর প্রতি শালীনতার সমস্ত সীমা অতিক্রম করে গেছেন তারা। স্থানীয় নেতাদের এমন অসভ্য আচরণে ন্যূনতম কোনো ব্যবস্থা নেয়নি বিএনপির কেন্দ্রীয় নেতারা। বরং বিএনপির কিংবদন্তি নেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুর দিনেই রুমিন ফারহানাকে বহিষ্কার করার ঘটনায় প্রশ্ন উঠেছে, তারেক রহমান বেগম জিয়ার বিএনপিকে পুরোপুরি তারেক জিয়ার বিএনপিতে পরিণত করার চেষ্টা করছেন। আর রুমিনের প্রতি তারেকের এই ব্যক্তিগত প্রতিদ্বন্দ্বিতা ও ঈর্ষারই বলি হয়েছেন রুমিন। তবে রুমিন আজ একা নন, সারা দেশেই এখন বাঘা বাঘা স্বতন্ত্র প্রার্থীরা তারেক রহমানের ক্ষমতার ভিত্তিকে চ্যালেঞ্জ জানাচ্ছেন। সরাইলে রুমিন যা করছেন তা আসলে সারা দেশের বঞ্চিত এবং যোগ্য নেতাদের জন্য একটা ব্লু প্রিন্ট। ব্যারিস্টার রুমিন পেয়েছেন জনর টিকিট। রুমিনের জনসমর্থন দেখে বোঝা যাচ্ছে, যাকে দল টিকিট দেয়নি, সরাইলের মানুষ তাকেই মাথায় তুলে নিচ্ছে। এছাড়া পকেট কমিটি বা লন্ডনী ফরমান দিয়ে মাঠের রাজনীতি আর নিয়ন্ত্রণ করা সম্ভব নয়, রুমিন সেটিই প্রমাণ করছেন। দল থেকে বহিষ্কার হওয়ার পর রুমিন বুক ফুলিয়ে বলেছেন, আমার কোনো দল লাগে না। এই আত্মবিশ্বাসই আজ তারেক রহমানের বড় মাথা ব্যথার কারণ। রুমিন সহ বাঘা বাঘা স্বতন্ত্র প্রার্থীদের সামনে এখন তারেক রহমানের সাজানো তাসের ঘর ভেঙে পড়ার উপক্রম। রুমিনের এই বিদ্রোহ কেবল একটি আসনের জয় পরাজয়ের লড়াই নয়, এটি আসলে দলের ভেতরে বছরের পর বছর ধরে চলা পকেট কমিটি কালচারের বিরুদ্ধে এক চূড়ান্ত বিস্ফোরণ। মাঠের কর্মীরা যখন ঘাম ঝরিয়ে দলকে টিকিয়ে রাখে, তখন লন্ডন থেকে আসা একটি চিরকুটে যখন অযোগ্য বা ভাড়ায় আনা প্রার্থীকে চাপিয়ে দেওয়া হয়, তখন সেই আগ্নেয়গিরি ফেটে পড়াই স্বাভাবিক। সরাইলের রাজপথের আজ যা দেখা যাচ্ছে তা হল তৃণমূলের অধিকার আদায়ের সংগ্রাম। রুমিনকে দল থেকে বের করে দিয়ে হয়তো ভাবা হয়েছিল তিনি জনবিচ্ছিন্ন হয়ে পড়বেন, কিন্তু ফল হয়েছে উল্টো। রুমিন আজ সেই সব নেতাদের কণ্ঠস্বর হয়ে উঠেছেন যাদের যোগ্যতা থাকা সত্ত্বেও পদায়িত করা হয়নি। সরাইলের প্রতিটি চা দোকানে এখন আলোচনা, যিনি রাজপথে পুলিশের লাঠি উপেক্ষা করেছেন, যার তর্জনী হেলনে সংসদ কেঁপে উঠত, শেখ হাসিনার ফ্যাসিবাদের মোকাবেলায় যার বুক কাঁপেনি, তাকে কেন নর্তকী কিংবা টিস্যু পেপার বলে গালি শুনতে হবে, তাও আবার নিজের সাবেক দলের নেতাকর্মীদের কাছ থেকে? এই অপমানকে তাই ব্রাহ্মণবাড়িয়ার মানুষ শুধু রুমিনের নয়, এলাকার প্রতিটি মানুষের অপমান বলে মনে করছে। আর এই অপমানের বদলা নিতেই আজ সাধারণ মানুষ খেজুর গাছ বা ধানের শীষ নয়, বরং রুমিন ফারহানা নামের এক অকুতোভয় ব্র্যান্ডের পেছনে একবদ্ধ হয়েছে। এই জনস্রোত প্রমাণ করছে, মাঠের রাজনীতি এখন আর রিমোট কন্ট্রোলে চালানো সম্ভব নয়।
রাজনীতির ময়দানে একজন নারীকে যখন যুক্তিতে হারানো যায় না, তখন আমাদের পুরুষতান্ত্রিক রাজনৈতিক সমাজ তাকে চরিত্র হননের নোংরা খেলায় মেতে ওঠে। সরাইলেও তার ব্যতিক্রম হয়নি। প্রতিপক্ষ নেতারা যখন রুমিন ফারহানাকে আপত্তিকর উপমা দিয়ে সম্বোধন করেন, তখন তারা আসলে নিজেদের নিচু মানসিকতারই পরিচয় দেন। কিন্তু তারা হয়তো জানত না, এই অপবাদগুলোই হবে রুমিনের শক্তির মূল উৎস। এই কুরুচিপূর্ণ মন্তব্যই সরাইলের শান্ত পরিবেশকে বারুদ করে তুলেছে। রুমিন ম্যাজিস্ট্রেটকে যে ধমক দিয়েছেন, তার পেছনে লুকিয়েছিল হাজারো নারী কর্মীর আর্তনাদ। তিনি বুঝিয়ে দিয়েছেন, রাজনীতিতে নারী মানেই অবলা নয়, নারী মানেই কেবল সুশোভিত পুতুল নয়। ম্যাজিস্ট্রেট যখন আইনের দোহাই দিচ্ছিলেন, রুমিন তখন নৈতিকতার ঢাল দিয়ে তা রুখে দিয়েছেন। তিনি চোখে আঙুল দিয়ে দেখিয়েছেন কিভাবে প্রশাসনের মদদে তার সম্মানহানি করা হচ্ছে। এই যে সম্মানের জন্য মরণপন্ন লড়াই, এটিই এখন তারেক রহমানের জন্য সবথেকে বড় চ্যালেঞ্জ। কারণ রুমিন যদি এই আসনে জিতে যান, তাহলে তা হবে তারেক রহমানের রাজনৈতিক দূরদর্শিতার মুখে এক বিশাল চপেটাঘাত। সরাইলের এই লড়াই এখন আর ক্ষমতায় যাওয়ার সিঁড়ি নয়, এটি আসলে অস্তিত্ব এবং আত্মমর্যাদার এক মরণপন্ন যুদ্ধ। এই বাঘিনীর কামড় থেকে বাঁচার পথ এখন বিএনপির হাইকমান্ডের জানা নেই। সরাইলের মাটিতে এখন টান টান উত্তেজনা। একদিকে তারেক রহমানের জিয়া পরিবারের দাপট, অন্যদিকে রুমিন ফারহানার হার না মানা জেদ। রুমিন শুধু এমপি হওয়ার জন্য লড়ছেন না, লড়ছেন নিজের ১৭ বছরের সম্মান আর আত্মমর্যাদা রক্ষার জন্য। ম্যাজিস্ট্রেটকে ধমক দেওয়া তো কেবল শুরু ছিল, সামনে যে আরও বড় খেলা অপেক্ষা করছে তা রুমিনের চোখের আগুনই বলে দিচ্ছে। মনে রাখা ভালো, ভাষা সৈনিক অলি আহাদের রক্ত বইছে রুমিন ফারহানার শরীরে, তাকে দমিয়ে রাখার সাধ্য কারণেই। সরাইল থেকে যে আগুনের ফুলকি ছড়িয়ে পড়ল, তা কি পুরো দেশের রাজনীতিতে এক নতুন ইতিহাস গড়বে? তারেক রহমান কি পারবেন এই স্বতন্ত্র প্রার্থীদের স্রোত সামলাতে, নাকি ক্ষমতার দম্ভে পতন অনিবার্য? উত্তর মিলবে খুব শীঘ্রই। তবে একটা কথা পরিষ্কার, রুমিন ফারহানা শেষ রক্তবিন্দু দিয়ে এই লড়াই চালিয়ে যাবেন। সরাইলের রাজপথে যে দৃশ্য দেখা গেল, এটি মূলত দীর্ঘদিনের অপমান, পক্ষপাত আর রাজনৈতিক ষড়যন্ত্রের বিরুদ্ধে এক বিস্ফোরণ। রুমিন ফারহানা সেদিন ম্যাজিস্ট্রেটের চোখে চোখ রেখে বুঝিয়ে দিয়েছেন, ক্ষমতার অপব্যবহার আর নারী নেত্রীদের অবমূল্যায়ন আর চলবে না। দল থেকে বহিষ্কার, চরিত্র হনন, জরিমানা সবকিছুর পরও তিনি পিছু হটেননি, বরং সরাইলের মানুষকে সঙ্গে নিয়ে তিনি হয়ে উঠেছেন আত্মমর্যাদা এবং তৃণমূল রাজনীতির প্রতীক। এই গর্জন বর্তমানে শুধু সরাইলেই আটকে নেই, এটি এখন পুরো রাজনীতির ভিত কাঁপিয়ে দেওয়ার দুর্ধর্ষ বার্তা।